ওকে, দেখো স্যার আমাদেরকে কি বলছে, পনেরোশো একুশ সংখ্যাটাকে গুণনীয়কের সাহায্যে কি করব, বর্গমূল নির্ণয় করব, তাই তো? দেখো একদম ইজি। প্রথমে আমরা এখানে লসাগুর মতো করে নেই, ঠিক আছে? আচ্ছা দেখো, এবার পনেরোশো একুশ সংখ্যাটা যেহেতু বিজোড়, তাহলে আমরা বিজোড় সংখ্যা দিয়ে দিলে ওটাকে ভাগ করতে সহজ হবে, ঠিক আছে? তাহলে দেখো এখানে যদি আমরা তিন দিয়ে দিই তাহলে কত আসে? পনেরোশো একুশকে তিন দিয়ে ভাগ দিলে কত আসে? পনেরোশো একুশ ভাগ তিন কত আসছে? পাঁচশো কত? সাত। এখানে দিলাম পাঁচশো সাত। আবার আমরা যদি পাঁচশো সাতকে তিন দিয়ে ভাগ দেই, ভাগ হচ্ছে তিন সমান হচ্ছে কত? একশো কত? উনসত্তর। একশো উনসত্তরকে যদি আমরা দেখো এখন কিন্তু তিন দিয়ে ভাগ হবে না, ভাগ যাবে না, দেখি আমরা দিচ্ছি, হয়নি। তাহলে একশো উনসত্তর ভাগ হচ্ছে যদি আমরা তেরো দেই তাহলে যেতে পারে। একশো উনসত্তর ভাগ হচ্ছে কত? তেরো, তার মানে তেরো দিয়ে গেছে, ঠিক আছে? তাহলে এখানে তেরো, এখানে হচ্ছে কত? তেরো, তেরো তেরো কত হচ্ছে? একশো উনসত্তর। তাহলে আমাদের কি বর্গমূল নির্ণয় করতে হচ্ছে, ঠিক আছে, গুণকের সাহায্যে। এবার আমরা কি করে দেখো হচ্ছে, দেখো এখানে লিখছি আমরা পনেরোশো একুশ সমান হচ্ছে, দেখো জোড়া আমরা মিলাই, প্রথমে হচ্ছে তিন গুণ তিন, এটা হচ্ছে এক জোড়া, দেন হচ্ছে তেরো গুণ হচ্ছে কত? তেরো, এটা হচ্ছে এক জোড়া। তো এবার এবার আমরা ওই এক জোড়া থেকে একটা, ওইটা থেকে তেরো থেকে হচ্ছে একটা, তাহলে আমরা তিন তেরো হচ্ছে কত? উনচল্লিশ, ঠিক আছে? তাহলে আমরা যদি এখন পনেরোশো একুশকে গুণনীয়কের সাহায্যে বর্গমূল করি তাহলে আমাদের বর্গমূল সংখ্যাটা আসছে কত? উনচল্লিশ। সংক্ষেপে আমরা লিখতে পারি যে রুট ওভার হচ্ছে কত, আমরা যদি পনেরোশো একুশ দিয়ে দেই তাহলে আমাদের উনচল্লিশ সংখ্যা, এটা আমাদের আনসার আসতে পারে, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছো।